তোমরা সবসময় আমাকে কমেন্ট করে বলো যে বৌদি তোমার বর কি তোমাকে কখনো ঘুরতে নিয়ে যায় না? অবশ্যই যায়, কিন্তু এই যে ফালতু ঘোরার মতো সেরকম টাইম আমার হয় না, যেহেতু সংসারে থাকা হয় আর সংসারে থাকতে গেলে ঘোরাও হয় না। তো সবার আগে দেখতে পাচ্ছ গেছিলাম, তো বরকে বললাম, আর বর জানে ভালো করে যে ওর বউ একটু খেতে ভালোবাসে, তো তার জন্য হোটেলে গেছিলাম মাছের ঝোল খাবো বলে। আমার কিন্তু বরাবরই হোটেলের মাছের ঝোল বেশ পাতলা ঝোলটা ভীষণ ভালো লাগে। তো ওকে বলতে ও আমাকে কি করলো, জোর জবরদস্তি মাংস দিল। তো মাংস যখন দিল তাহলে আর মাছটা নিলাম না। বলছিল অনেকবার করে নিতে, কিন্তু নিলে তো হবে না, শুধু পয়সাটাও তো আমাকেই দিতে হবে, কারণ বর তো দেবে না টাকা, টাকাটা তো আমাকেই দিতে হবে। তো যাই হোক, একটা ছিল ডাল আর একটা ছিল কলা দিয়ে, কলার থোর দিয়ে ভাজা, আলু দিয়ে থোর দিয়ে ভাজা, আর ছিল একটা নিরামিষ লেবু, পেঁয়াজ আর দু পিস মাংস দিয়ে, আর একটা জলের বোতল নিয়েছিলাম। সবটা দিয়ে নিয়েছিল 115 টাকা। তো 115 টাকা বিল যখন হয়েছে ভালো করে কিন্তু খাবো। দেখো মাংসের ঝোলটা সুন্দর করে মেখে নিচ্ছি, মেখে নিয়ে পুরো লেগ পিসটাকে একদম চাবিয়ে চাবিয়ে চিবিয়ে চিবিয়ে ভালো করে খাবো, শুধু হাড়টাই ফেলবো আর কিচ্ছু ফেলবো না। আর মাংস খাবো তাতে একটু লেবু দেবো না, তাহলে কিন্তু হবেই না। তো যাই হোক একটু লেবুও দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ। আর আজকে বগুলা আসার কারণ হলো মায়ের চশমা দেওয়া ছিল মেন কারণ, যেটা ঘুরতে আসা বলে, ঘুরতে একদমই না, মায়ের চশমা দেওয়া ছিল, সেই চশমাটা আনতে আগের দিন 200 টাকা দিয়েছিলাম, আর আজকে 1500 টাকা দিয়ে চশমাটা নিয়ে এলাম। মানে মায়ের আগের দিন, আগের ব্লগে তোমরা দেখেছো মাকে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম দেখাতে, তো এই উপলক্ষে আসা। আর শাড়িও নিয়ে এসেছি, শাড়িটাও দিয়ে দিলাম, কিন্তু দোকান থেকে নিল না। তো তারপর আমরা চলে এসেছি দেখো পার্কে। পার্কে এসে কিছু শর্ট রিলস বানাবো তার জন্য। আর আমার বরটা হেভি করে জানো তো, একটুও ক্যামেরা ধরতে চায় না। আমার যদি কেউ ক্যামেরাম্যান হও তো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। তো যাই হোক, তোমরা কিন্তু কে কোথা থেকে দেখছো ভিডিওটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে আমি তোমাদের ধন্যবাদ দিতে পারবো। তো আমাদের রিলস বানানো কমপ্লিট, আমরা এখন ফিরছি বাড়ির দিকে। আর আজকে না জানো তো একটা জিনিস আমি কিন্তু না জেনেই পড়েছি, তবু কিন্তু দুজনে ম্যাচিং হয়ে গেছে, বড় কালো আমিও কালো, মানে ভালোই লাগছিল। আর এই চুড়িদারটা কিন্তু আমার বোনের চুড়িদার, একটু অবশ্য সেলাই করতে হয়েছে কিন্তু বেশ হয়েছে, ভালোই হয়েছে। আমি তো শুধু লোকেরই পরি, অনেকেই বলে যে আমি লোকেরই পরি, কিন্তু আমার লোকের মানে কি আমার নিজের বোনের, তাছাড়া আমি কারোর পরি না। নিজের বোন আছে, বোনরা দেয় তাদের তাই পড়তে। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো আমরা চলে এসেছি বাড়ি।
তো তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে চুড়িদারটা তোমার বগুলাতে নেয়নি, যাই হোক জানি না কেন, ওরা নাকি শাড়ি থেকে বানায় না, ওদের কাছ থেকে কাপড় নিয়ে বানাতে হবে। তো আমার কাছে ভাই অত টাকা নেই যে কাপড় কিনে 1000-1500 টাকা দিয়ে বানাবো, মানে ওদের সিট দিয়ে বানাবো। তো আমার 550 টাকা খরচা পড়বে বলেই দিয়েছে দাদাভাইটা, এখানে দিয়েছে আমাদের বাড়ির কাছে। আর শুধু ছেলের জন্য এই যে ছোটো ছোটো ছেলের জন্য এক প্যাকেট বিস্কিট এনেছি, মেরি বিস্কিট, ওকে সবসময় খাওয়াতে হয়। আর বড়টাকে জিজ্ঞাসা করেছিলাম ফোন করে যে তুই কী খাবি, তুই কি বিরিয়ানি খাবি, তাহলে তোকে বিরিয়ানি কিনে দিয়ে আসছি। তো বলে না, ও বগুলা গেছে, ও খাবে না বিরিয়ানি, যদি খায় তো পরে ফোন করে নেবে। তো চলো আজকের মতো টাটা।